আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে বিফ রেজালার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন রাঁধুনির মশলা দিয়ে কিভাবে এই রেজালার রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। রাঁধুনির রেজালা মশলা দিয়ে আজকে আমি বিফ রেজালা রান্না করার জন্য এখানে 1 কিলো নিয়েছি গরুর মাংস। খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং হাফ কাপ দিয়েছি টক দই দিয়ে প্রথমে আমি মাংসগুলোকে মাখিয়ে নেব। টক দই দিয়ে মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন এগুলো 1 ঘন্টার জন্য রেখে দেবো। এখন চলুন রাঁধুনির যে মাংসের মশলা প্যাকেটে মশলাটা থাকে সেটা আমি বের করে নিয়েছি এবং পানি দিয়ে এখন এগুলোকে পেস্ট করে গুলিয়ে নেব। এর থেকে সবগুলো মশলা বের করে নিয়েছি। হাফ কাপ পানি দিয়ে এগুলোকে এখন গুলিয়ে রেখে দেব। এগুলোকেও গুলিয়ে নিয়েছি। এখন চলুন কিভাবে রাঁধুনির রেজালা মশলা দিয়ে আজকে বিফ গরুর মাংসটা রান্না করি সেটা আপনাদেরকে দেখি। চলো একটা হান্ডি বসিয়ে দিয়ে এটাতে আমি 6 টেবিল পরিমাণ তেলটা দিয়ে দিয়েছি এবং 3টা বড় পেঁয়াজ এখানে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে কষিয়ে নেব। কেন পুরোপুরিভাবে পেঁয়াজটা কষানো হয়নি, অনবরত একটু নেড়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা নিচে পুড়ে না যায়। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, একটু ব্রাউন করে নিয়েছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি এবং আমি যে আজকে রাঁধুনি মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে, পেঁয়াজের মধ্যে। এবং বাটিটা ধুয়ে আরও 100 গ্রামের মতো পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো মশলা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে এখন কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং 1 ঘন্টার জন্য যে মাংসটা টক দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম এখন এগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এখন আবারও ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। একটু পরপর আমি এগুলোকে নেড়ে দেবো যাতে নিচে পড়ে না যায়। আমি এটাতে এখন পর্যন্ত কোনো পানি ইউজ করি নাই, মাংস থেকেই পানিটা বের হয়েছে। শুধু মশলাটা কষানোর সময় 100 গ্রাম পানিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রথমে মশলাটা কষানোর জন্য আমি এখানে 100 গ্রাম পানি দিয়েছিলাম। মাংস থেকে যে পানিটা বের হয়েছে, এই দেখুন তেল উপরে চলে এসেছে। এখন আমি আরও 300 গ্রাম পানিটা দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। টোটাল আমি এখানে 400 গ্রাম পানি দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম আরও 15 মিনিট পর, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন 6টা কাঁচামরিচ এবং 6টা আলু বোখরাটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। দিয়ে আরও 100 গ্রামের মতো পানি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 400 গ্রাম দিয়েছি, এখন টোটাল 500 গ্রাম পানিটা দিয়েছি এবং মাংসের মধ্যে লবণের পরিমাণটাও ঠিক আছে। আবার আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বিফ রেজালা রান্নার রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখুন উপরে খুব সুন্দর তেলটা বেশি এসেছে এবং আজকে আমি এটা রাঁধুনির রেজালা মশলা দিয়ে বানিয়েছি বিফ রেজালা। কোন চুলা থেকে নামিয়ে এটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই রেসিপিটা। গরু মাংস দিয়ে বানানো বিফ রেজালা রেসিপিটা তৈরি হয়ে গেছে। এই দেখুন উপরে তেলটা বেসেছে, খুবই মজাদার হয়েছে এই রেসিপি। আমি এখন একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। খুব সুন্দর মাখা মাখা রান্না হয়েছে আজকের এই রেসিপিটা, অনেকটা বিয়ে বাড়ির মতো। রাঁধুনি মাংসের মশলা দিয়ে আজকে আমি যে রেজালা রেসিপিটা বানিয়েছি সেটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই রেসিপি। আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় একবার বানিয়ে ট্রাই করবেন। বিফ রেজালা রেসিপিটা আমি একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে নিয়েছি এবং আজকে আমি এটা পোলাওয়ের সাথে পরিবেশন করেছি, সাথে দিয়ে দিচ্ছি লেবু এবং কিউকাম্বার। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক মাংসের রেসিপি আছে, যেটা beef curry, mutton curry, mutton chop curry recipe, roast, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আর রাঁধুনি মাংসের মশলা দিয়ে খুব সহজেই আপনারা এই বিফ রেজালা রেসিপিটা বানাতে পারবেন।
আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, আশা করি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে এই প্লেন পোলাও রেসিপিটা কীভাবে বানাতে হয় সেটারও রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।